কি আপনার আপন স্বামী?
না, আপন স্বামী না, দ্বিতীয় স্বামী। কিন্তু এই দুষ্ট প্রবাসী বউ রাইখা সন্তান রাইখা মিথ্যা ছলনা দিয়া মিথ্যা আশা দিয়া আমার জীবনটা নষ্ট করে ফেলাইছে। এই সন্তানটা দত্তক দিয়ে দিব, যেহেতু আমি আর পারবো না ভাই, আমার জীবনে যুদ্ধ করতে করতে আর আমার আর সাহস নাই, শরীরে শক্তিও নাই। এই মিথ্যা মায়া মিথ্যা ই দিয়া ভালোবাসার ই দিয়ে আমি সন্তান নিয়ে নিয়ে রানে রানে ঘুরবো বেড়াবো, আমার এই শক্তি নাই আর। গেছে প্রায় বছর হয়ে যায়। শাশুড়ি হলে কি হবো, উনি আমার মার মতোই ছিল, ওনার জন্য আমি আজও কাঁদি, অনেক কাঁদি। আজকে যদি আমি পাশে থাকতো অন্তত আমার আজকেও মনে হয় কোনো সাপোর্ট করতো। কিন্তু আমি সব ভাই বোনেরা বলবো যে কোনো প্রবাসীরা বিশ্বাস করবেন না, লাগলে মনে করেন একটা রিক্সাওয়ালার সাথে সংসার করবেন, কোনো প্রবাসীরা বিশ্বাস করবেন না, ধোঁকাবাজ বাটপার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে একজন বোন, দেখেন সে ৮ মাসের অন্তঃসত্ত্বা, একটি প্রবাসীকে ভালোবেসে সে ফেসবুকের মাধ্যমে সম্পর্ক করে বিয়ে করে আজকে দেখেন তার কি করুণ পরিণতি। তার আরো দুটা সন্তান আছে, সে দুইটা সন্তান নিয়ে সে কিন্তু গাঙের জলে ভাসতেছে। আজকে তার যেই করুণ পরিণতি, সে আসলে কি বলবো, মানে বলার ভাষা নেই। এখন সে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে। তো আপনি প্রবাসীকে কেন বিয়ে করলেন?
তো ওনার সাথে পরিচয় হয়েছে সময় ও বলছে যে আরে কেউ নাই কিছু নাই এটা সেটা, বউ আছিল কিন্তু চলে গেছে আর 5 বছরের ইনকামের টাকা নিয়ে। তো এরকম কিছু বলছে। তো বলার পরে আমি বলছি যে আপনার গার্জিয়ানের সাথে কথা বলেন। তো ওনার গার্জিয়ান নিয়ে আসলো, গার্জিয়ানের মাধ্যমে আমাদের বিয়ে হলো। কিন্তু কেউ কিছু বলে নাই যে ওনার যে আরো বউ আছে বাচ্চা আছে।
এটা কি আপনার আপন স্বামী?
না, আপন স্বামী না, দ্বিতীয় স্বামী।
তো প্রিয় দর্শক দেখেন, আপন স্বামী হলে কিন্তু এই কাজটা করতে পারতেন। তো আপনার আপন স্বামী আপনাকে ফেলে কেন চলে গেল বলুন তো?
ওনারা মানে আমার এক চাচাতো বোনের সাথে মানে সম্পর্ক ছিল, তো আমি জানতাম না। আস্তে আস্তে ওকে সম্পর্ক মানে অনেক দূর আগায় গেছিল। তো হঠাৎ করে মানে আমার বোনও নাই ও নাই, ভাইগে গেল গা। তো তখন মানে ফ্যামিলির দিক থেকে আমার সাপোর্ট করতো, সাপোর্টে আসছিলাম।
পরবর্তীতে কি আপন স্বামী ফিরে এসেছিল?
না, আজ পর্যন্ত ওর দেখা কেউ পায় নাই, দেখে নাই কেউ, আমার সন্তানেরাও দেখে নাই, আমিও দেখি না।
দেখেন না? না কত বছর যাবত দেখেন না?
না, আজ প্রায় 7 বছর চলতেছে।
তো চিন্তা করেন, সে প্রতিটা জায়গা জায়গা কিন্তু প্রতারিত হচ্ছে। দেখেন তার যে আপন স্বামী ছিল সে কিন্তু তার চাচাতো বোনকে নিয়ে আজ থেকে ৭ বছর আগে কিন্তু সে পালিয়ে গিয়েছে। এরপর থেকে তার স্বামীকে কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সে দীর্ঘ ৬টি বছর তার দুটি সন্তানকে নিয়ে, আপনার দ্বিতীয় সন্তানকে কতদিনের ফেলে চলে গেছে?
দ্বিতীয় সন্তানটা তখন 2 মাসের পেটে ছিল, আর যে সময় বিয়ে করলো তখন আমার সন্তান 8 মাসের পেট।
তখন ৮ মাসের গর্ভবতী আমি, তখন মানে ও বিয়ে করে মানে একবারে নিউরুদ দিছে, এরপর আর কোনো সময় কোনো জায়গায় দেখি নাই।
তো দেখেন আসলে তাকে ৮ মাসের অন্তঃসত্ত্বা করে আগের বারও কিন্তু তার আপন স্বামী চলে গিয়েছিল। এরপর কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায় না কোথাও। তার কিন্তু চাচাতো বোনকে নিয়ে গিয়েছিল। এরপর সে ৬টি বছর মানে জীবন সংগ্রাম করে তার দুটি সন্তানকে নিয়ে কিন্তু সে গার্মেন্টসে চাকরি করতে করে কিন্তু সে লালন পালন ভালোই করছিল। হঠাৎ করে ৬টি বছর পরে কিন্তু এক প্রবাসীর সাথে তার আসলে ফেসবুকের মাধ্যমে সম্পর্ক হয়, তাই তো?
হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে। তো আমার স্বামী চলে গেছিল, তো আমাদের বাড়িতেই রেখে চলে গেছিল আমার শ্বশুর বাড়িতে। তো আমার শ্বশুর শাশুড়ি বারবার বলছে তো হ্যাঁ, আসবো আসবো, আসলে আমরা দেখবো হ্যান ত্যান, কিন্তু ও আর বাড়িতেও যায় নাই, বাড়িতে যোগাযোগও করে নাই। আমার শাশুড়ি যে সময় মারা যায়, ও মনে আজ পর্যন্ত আমার শাশুড়ি কব্বরও দেখে নাই।
মানে আপনি শাশুড়িকে দেখতে আসে নাই?
না না, আসে নাই। আমার শাশুড়ির কবরটা যে আজ পর্যন্ত তাও দেখতে আসে নাই, বুঝছেন? এই শেরপুর গেলে এই ঘটনা দেখতে পারবেন।
তো দেখেন কেমন সন্তান যে কিনা তার মা এই পৃথিবী ছেড়ে চলে গেল, সেই মায়ের কবর দেখতেও কিন্তু একবার আসে নাই। আপনার শাশুড়ি তো আপনাকে সাপোর্ট করতো, আপনার বাচ্চা কাচ্চা লালন পালন করতো।
হ্যাঁ, সাপোর্ট করতো, আজকে যদি উনি থাকতো তবু আমি এত অসহায় থাকতাম না।
মানে শাশুড়ি মরার পর আরো দুঃখ নেমে আপনার জীবনে।
হ্যাঁ, আজকে মারা গেছে প্রায় বছর হয়ে যায়। শাশুড়ি হলে কি হবো, উনি আমার মার মতোই ছিল। ওনার জন্য আমি আজও কাঁদি, অনেক কাঁদি। আজকে যদি আমি পাশে থাকতো অন্তত আমার আজকেও মনে হয় কোনো সাপোর্ট করতো। আমার দুইটা সন্তান দেখছে আমি চাকরি করছি, আমার এত কষ্ট হয় নাই। তো স্বামী নাই তাও তুই শাশুড়ি দেখছে, মনের এটা বুঝ দিতে পারছি। কিন্তু এই দুষ্ট প্রবাসী বউ রাইখা সন্তান রাইখা মিথ্যা ছলনা দিয়া মিথ্যা আশা দিয়া আমার জীবনটা নষ্ট করে ফেলাইছে।
তো এখন আপনি এই সন্তান কি করতে চাচ্ছেন?
আমি সন্তানটা দত্তক দিয়ে দিব, যেহেতু আমি আর পারবো না ভাই, আমার জীবনে যুদ্ধ করতে করতে আর আমার আর সাহস নাই, শরীরে শক্তিও নাই। এই মিথ্যা মায়া মিথ্যা ই দিয়া ভালোবাসার ই দিয়ে আমি সন্তান নিয়ে নিয়ে রানে রানে ঘুরবো বেড়াবো, আমার এই শক্তি নাই আর।
খাওয়া দাওয়া করেন না কতদিন ঠিক মতো?
ঠিক মতো মানে আর 2-3 দিন আগে মনে হয় আমি 2 কেজি চাউল নিয়ে গেছি, আজ 3-4 দিন হয়ে যেতেছে। মানে ভাই আমি কি করবো, আমি যে কোন জায়গায় আছি আমি নিজেও কইতে পারি না। আপনাদের সাথে ঠিক মতো কথা বলবো আমি এটাও পারতেছি না। কে যেন পেটে ভাত না দেখলে কথা আসে না।
আসলে দর্শক শ্রোতা, পেটে ভাত না থাকলে মুখ দিয়ে কিন্তু কথা আসে না। আজকে দেখেন তার কি করুণ পরিণতি, সে কান্না করতেছে। একটি ভুলের কারণে কিন্তু তার আজকে জীবনটা শেষ হয়ে গেল। একজন প্রবাসীকে কিন্তু সে ফেসবুকের মাধ্যমে, যখন আপনি এই যে আপনার সন্তানেরা বাড়িতে ছিল এই প্রবাসীকে বিয়ে করার আগে, তখন তো আপনি মনে হয় অনেক ভালোভাবে চলাফেরা করতেন।
হ্যাঁ, তখন আমি খুব ভালো ছিলাম আমার, কিন্তু আমি সব ভাই বোনেরা বলবো যে কোনো প্রবাসীরা বিশ্বাস করবেন না।
লাগলে মনে করেন একটা রিক্সাওয়ালার সাথে সংসার করবেন, কিন্তু প্রবাসীরে বিশ্বাস করবেন না, ধোঁকাবাজ বাটপার। আর প্রবাসীদের বলবো, প্রবাসী গেছো ইনকাম করতে, কোনো মেয়ের জীবন নষ্ট করতে যাইও না। মিথ্যা আশা দিয়া মিথ্যা ভালোবাসা দিয়া কোনো প্রবাসী জীবন নষ্ট করো না। আজকে ওনার কাগজপাতি সবকিছু ফালাইয়া রেখে গেছে, কেউ ওর প্রয়োজন নাই, আর সবকিছু আমার কাছে আছে।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, দেখেন এই বোনটি আজকে ৮ মাসের অন্তঃসত্ত্বা, ৯ মাস চলতেছে, আর মাত্র হয়তো মানে ২ মাস বাকি আছে। ২ মাসের ভিতরে ওনার সন্তানরা কিন্তু এই পৃথিবীর মায়া পৃথিবীটা দেখবে। কিন্তু এই পৃথিবীটাতে দেখবে, তার এখন ভালো থাকাটা হলো জরুরি। এই ২টা মাস তার জন্য কিন্তু অনেক কষ্টকর যে সে কিভাবে এই ২টা মাস পাস করবে।
দুইটা মাস না ভাই, একটা মাসে একটা মিনিট যাওয়ার অনেক কষ্টের। এই সময়টা একটা মাত্র একটা মা কইতে পারবো এই সময়টা কতটা কষ্টের। একটা মানে একটা মানুষ ছাড়া যে একটা বাচ্চা জন্ম দেওয়া খুব কষ্ট। যদি কোনো মা বোন বুঝতে পারো, আমার অবশ্যই একটু সহযোগিতা করবো। আমি তোমাদের কাছে।
মানে গার্জিয়ান না থাকলে যে যা হয় আর কি, গার্জিয়ান না থাকলে যে কি কষ্ট, সেটা কিন্তু এই বোনটি এখন হারে হারে বুঝতেছে। আজকে তার পাশে তার স্বামী নেই, আপন স্বামী নাই, দ্বিতীয় স্বামী হয়ে গেছে সেটাও নাই, তার যে শাশুড়ি শ্বশুর নেই, আপনি নিজের বাবা মা আছে,
আমার আম্মু আছে, কিন্তু আমার আম্মু অনেক বয়স্ক, লড়াচড়া পারে না, এর জন্য ভাই বোন আছে, তারা তাদের মতো, সবার সংসারই তো সবার মতো চলে।
ভাই বোন, তারা তাদের মতো। তো আসলে সবাই সবার মতোই, কারণ বিয়ে করার পরে কোনো ভাই তার যে বোন তাদের আসলে খোঁজ খবর নেয় না, তার জলজন্ত প্রমাণ কিন্তু আমি জানি। কারণ তখন ভাইরা তার তার নিজের চিন্তা করে, প্রতিটা মানুষ এরকমই সাংসারিক হয়ে গেলে তখন তার নিজের সংসারের চিন্তা করে, কিসের ভাই কিসের বোন কিসের কি। তো এই হলো আসলে এই সমাজটা এরকমই। তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে আমি অনুরোধ করবো, এই যে বোনটি, এই অসহায় বোনটি জীবনে ভুল করছে, তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা এই বোনটির পাশে একটু দাঁড়াবেন নিজের বোন মনে করে। আপনারা যে যতটুকু পারেন ৫ টাকা ১০ টাকা ২০ টাকা দিয়ে অল্প অল্প করে, 10-এর লাঠি একের বোঝা, আপনারা যদি অল্প অল্প করে দেন তাহলে কিন্তু এই বোনটি স্বাভাবিকভাবে চলতে পারবে। তার দুটো বাচ্চা এবং আরেকটা বাচ্চা আসতেছে, সেটা নিয়ে যেন ভালোভাবে সামনের দিনগুলো আগাতে পারে সে আশা এবং আকাঙ্ক্ষা করি। বোন, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে, নিজের বিকাশ করা পার্সোনাল, 01988385641, 988385641।
আচ্ছা, নাম্বারটা বলেন। তো দর্শক শ্রোতা, পেটে ক্ষুধা, কথা কিন্তু বের হচ্ছে না, সে তার নাম্বার বলছে সেটাও কিন্তু ভুলে যাচ্ছে। তো আপনার স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই ওনার নাম্বার, বিকাশ পার্সোনাল নাম্বার। তো আপনারা যে যতটুকু পারেন, আপনাদের কাছে আবার অনুরোধ করছি, ৫ টাকা ১০ টাকা যে যতটুকু পারেন আপনারা এই বোনটির পাশে একটু দাঁড়াবেন, অসহায় একটি বোন, আর যে তার গর্ভে সন্তান আসতেছে, আপনারা যদি কেউ তার দায়িত্ব নিতে চান।
দয়া করে ওনার জন্য দরকার, দয়া করে ওই বাচ্চাটার দিকে তাকায় আমার একটু বাঁচান। আমি যদি মরে যাই তো আমার আর দুইটা সন্তান শেষ হয়ে যাবো।
আমি এটা সবসময় জানি এই চিন্তাটাই করি যে আমি তো আমার যদি কিচ্ছু হয়ে যায় তো ওরা শেষ, ওরা কই যাইবো, যাওয়ার মতো কোনো আশ্রয় নাই। তো সবার কাছে আমি হাত মিনতি করে বলতেছি আমার একটু বাঁচান।
তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো এই বোনটির পাশে আপনারা তো দাঁড়াবেন, আর যারা একান্তই তার পাশে দাঁড়াতে পারবেন না তারা আরেকটি ভাবে তাকে সাহায্য সহায়তা করতে পারবেন, সেটা হলো এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। হয়তো কোনো হৃদয়বান ব্যক্তির হাতে এই ভিডিওটা পৌঁছাবে, যেন এই বোনকে সাহায্য সহায়তা করে, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।